আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও থাকবে কিন্তু দুই হাজার পঁচিশের সব থেকে আপডেট এবং লেটেস্ট যে ড্রোনের কালেকশন, সেটা থাকবে আপনার ড্রোন কোম্পানির, এবং এটা মডেল থাকবে আপনার J S three nine. J S three nine কিন্তু থাকবে আপনার remote charger plus L E D light, brushless motor, চতুর্দিকে সেন্সার, এবং আরো কি কি থাকবে ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ আনবক্সিং করে দেখাবো, এবং এটা ব্যালেন্স কোয়ালিটি কিরকম হবে সম্পূর্ণ কিন্তু ফ্লাই করে দেখতে পারবেন ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তা চলে যাচ্ছি, let's go. R already কিন্তু এটা কিন্তু খুব চমৎকার একটা লুক, আমি ড্রোনটা যেটা ইয়ে, এবং এটা কিন্তু সাথে কিন্তু পেয়ে যাবেন একটা চমৎকার একটা ব্যাগ, যেটা আপনি ক্যারি করার জন্য যে কোনো জায়গায় কিন্তু সহজে এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। প্লাস এটার বক্সটা একটু দেখি আমরা, খুলজিয়া সিম সিম, ওয়াও ওয়াও, এটা তো কোটি টাকার গাড়ি, মানে এটা তো মনে হচ্ছে না কোন ড্রোন। দেখেন কোটি টাকার যে বিএমডব্লিউ শেপের যে গাড়িগুলো, সেম একটা গাড়ির শেপে কিন্তু এটা ড্রোন, এবং কিন্তু উপরে চতুর্দিকে একটা সেন্সর ইউজ করা হয়েছে, ব্লাস্টেস মোটর আছে, প্লাস ফাইবার বডির কিন্তু এটা পাখাও পেয়ে যাবেন। প্লাস এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু আপনার টু মেগাপিক্সেল, মানে টু মেগাপিক্সেল ক্যামেরা থাকবে, সাতশো বিশ রেজুলেশন নিচেরটা থাকবে। প্লাস এটা কিন্তু আপনার ফলো মি অপশন কাজ করবে। প্লাস আমি যদি এখানে দেখাই, ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে এখানে কত সুন্দর লাইট, প্লাস প্রতিটা মোটরের নিচে কিন্তু লাইট দিচ্ছে। যখন আপনার রাতের বেলা জিনিসটা উড়াবেন খুব সুন্দর লাগবে। দেখেন সামনে লাইট, ব্যাক সাইডে রিয়েল গাড়ির মতন যেরকম ব্যাক সাইডে কিন্তু একটা লাইট থাকবে। এবং আর কি থাকবে <clears throat> সেটা একটু আমরা দেখে নিই। <clears throat> সাথে থাকবে ব্যাটারি, এবং ব্যাটারি কিন্তু অনেক বিগ সাইজ, মোটামুটি অনেক বিগ সাইজের একটা ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন পনেরো থেকে বিশ মিনিট। দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার তিরিশ মিনিট প্লাস পেয়ে যাবেন। প্লাস এটা রিমোটটাও থাকবে কিন্তু আপনার খুব সুন্দর, ওয়াও, এখানে কিন্তু আপনার রিমোটের ডিসপ্লে দেওয়া আছে, প্লাস রিমোটে কিন্তু থাকবে আপনার চার্জার সিস্টেম। আপনাকে কোনো ব্যাটারি কোনো এক কথা বলা চলে কোনো ব্যাটারি কোনো কাজ নেই, শুধু ড্রোন নিয়ে যাবেন আর বাসায় কিন্তু ঘরে বসে বসে চালাতে পারবেন। প্লাস থাকবে কিন্তু আপনার চারটা সেফটি গার্ড, মানে আপনি খুব সহজে যদি ফার্স্ট টাইম ইউজার হন অবশ্যই সেফটি গার্ডগুলো ইউজ করে নিলে হবে কি, আপনার যদি কোথাও বাড়ি লাগলো এটা কিন্তু আপনার পুরোপুরি ড্রোনটাকে সেভ করবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ রাবার, এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রাবারের উপরে, এবং এটা কিন্তু খুব ফেব্রিক্সটা অনেক ভালো। প্লাস এখানে চার্জার থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, একটা পাখা থাকবে, এবং থাকবে কিন্তু এখানে একটা কিছু ক্লিপ দেওয়া আছে আপনার লক করার জন্য। এবং এটার ব্যালেন্স একটু চালাই দেখে, এটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার, যেটা চাইলে ইনডোর প্লাস আউটডোর যে কোনো জায়গায় কিন্তু খুব সহজে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতে পারবে। এবং আজকে এটার প্রাইসটা দিয়ে দেবো নতুন বছর, যেহেতু নতুন বছরে চাচ্ছে যে অনেক কম দামের ভিতরে সবাই ভালো কিছু ড্রোন কেনার জন্য, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু ড্রোনের প্রাইসটা দিয়ে দেবো খুব চিপ একটা প্রাইস। এক কথা বলা চলে একদম যারা মোটামুটি কম বাজেট করতেছে কিন্তু সেন্সার সহ থাকবে এবং ক্যামেরার রেজুলেশন ভালো থাকবে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে চলে। আমি দেখেন ব্যালেন্সটা দেখেন, এই দেখেন, এক কথা বলা চলে যে রিমোট কিন্তু অলরেডি এখানে রেখে দিলাম। দেখেন রিমোট এখানে এবং ড্রোন ওখানে ফ্লাই করতেছে, একদম স্টেবল। এবং ক্যামেরা যদি চাই আপনার রোটেট করতে, ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট করা যাবে। এই যে দেখেন টু এক্সেস গেমগুলো কিন্তু ক্যামেরা রোটেট, আবার উপরে নিয়ে উপরে নেওয়া যাবে। এবং এই ড্রোনটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র রিমোট চার্জার সিস্টেম, চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এই লেভেলে আপনার শেপের একটা ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, অবশ্যই যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনাদের সিস্টেমটা করতে হবে, জাস্ট পাঁচশো টাকা শুধু বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা। দেখেন আমি যদি এখানে সাইনবোর্ডে দিয়ে দেখাই, ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার। প্যারিস কর্নার চলে আসলে কিন্তু আপনারা এই ড্রোনটা কিন্তু সহজে পেয়ে যাবেন। এবং আরো নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর নেক্সট বারে কিন্তু থাকবে ব্লাস্টেস মডেলের ভিতরে জিপিএস সহ কিন্তু আরেকটা মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন আরো চিপ প্রাইসের ভিতরে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।